নমস্কার বন্ধু, আগামী গত পর্বে আমি দিয়েছিলাম প্রিয় যাই যাই বোলো না এই নজরুল গীতিটি ঠুংরি অঙ্গের, এই নজরুল গীতির স্থায়ী অন্তরা দিয়েছিলাম। আজ আপনাদের কাছে সঞ্চারী ও আভোগের কথা ও স্বরলিপি আপনাদের কাছে দিচ্ছি। তো দয়া করে আপনারা আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে বলি, আপনারা এই স্বরলিপি যে দিচ্ছি, যে কোনো গানের স্বরলিপিটা আপনারা খাতায় লিপিবদ্ধ করে নেবেন। যেমন আপনারা গান শেখার মতো করে এটা লিখে নেবেন, তাতে আপনাদেরই সুবিধা হবে। বা কিছু জানবার থাকলে আপনারা আমাকে, আমার ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যেই, থাম্বনেলের মধ্যেই ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে জানাতে পারেন, মেসেজ করতে পারেন। তবে কল করলে কোনো অসুবিধা নেই, আপনারা এটা জেনে নেবেন। আচ্ছা, তো আমি আসি এই পর্বে এই স্বরলিপিটা। আচ্ছা, কথাটা হচ্ছে, সঞ্চারীর কথাটা হচ্ছে, কেন সরমে বাজিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে। আবার বলছি, কেন সরমে বাজিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে। এই কেনটা হচ্ছে স্বরলিপিতে মা মা, সরমে হচ্ছে মা পা কোমল ধা পা, বাজিল হচ্ছে গা গা কোমল, দুটোই কোমল গা, গা গা রে সা রে, গা গা হচ্ছে কোমল। আচ্ছা, কে বাজিল কে, কে হচ্ছে মা, কে হচ্ছে মা, জানে হচ্ছে সেটাও হচ্ছে গা মা, গা মা, কে জানে, জানে হচ্ছে গামা। তারপরে আছে আখি তুলিতে নারীনু, আখি হচ্ছে মামা, তুলিতে হচ্ছে সা সা পা পা, নারীনু হচ্ছে পা ধা পা ধা পা ধা পা ধা, এই ধার ধা দুটোই হচ্ছে কোমল ধা। আচ্ছা, আখি পানে, আখি হচ্ছে মাপা মাপা, আখি হচ্ছে মাপা মাপা, পানে হচ্ছে নি ধা ধা পা মা, নি হচ্ছে নি ধা ধা পা মা, ধা ধাটা হচ্ছে কোমল ধা ধা পা মা। আচ্ছা, তাহলে এই গেল সঞ্চারী পোর্শন। এইবার আভোগে, প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি, এত আশা সাধ চরণে দোলনা, চরণে দোলনা, এটা দোলো ওকার, দোলনা, না না না। তাহলে প্রথম হচ্ছে মা সা সা, মা সা সা চড়াসা, প্রণয় হচ্ছে সা রে সানি, সা রে সা হচ্ছে চড়ার সা অর্থাৎ তার সপ্তকে সা রে, সা রে সা নি হচ্ছে কোমল, ভীরু হচ্ছে ধা পা মা, ভীরু হচ্ছে ধা পা মা, কিশোরী হচ্ছে পাধা পাধা সা নি, পাধা পাধা সা নি, নি হচ্ছে কোমল। তারপরে হচ্ছে যত অনুরাগ তত লাজে মরি, যত হচ্ছে মামা, অনুরাগ হচ্ছে মাপা ধাপা, ধা হচ্ছে কোমল, তত গা গা রে সা, গা গা, গা গাটা হচ্ছে কোমল গা, গা গা রে সা। আচ্ছা, লাজে হচ্ছে রে মা, মরি হচ্ছে গামা। আচ্ছা, এত আশা, মামা আশা হচ্ছে সা পা, সাধ পা পা, চরণে পাধা পাধা, মাপা মাপ পাধা পাধা, ধা ধা, ধা দুটোই কোমল, মাপা মাপা নি, মাপা মাপা নি, নি হচ্ছে কোমল। হ্যাঁ, দোলো, দোলোর পরে না হচ্ছে ধা ধা পামা, ধা ধা দুটোই ধা ধা হচ্ছে কোমল ধা। আচ্ছা, না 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 পা নি কোমল নি, রে সা নি, রে হচ্ছে কোমল, হ্যাঁ রে চড়া রে সা নি, রে হচ্ছে কোমল, নি হচ্ছে কোমল, না দ্বিতীয় তৃতীয় না হচ্ছে ধা পা মা, কোমল ধা পা মা। আচ্ছা, এবার গানটি আমি আবার সেই প্রিয় যাই যাই বলো না বলে মুখটা ঘুরে আসবে। এবার আমি গানটি ন্যাচারাল সিতে গাইছি, আপনারা আপনাদের মতো স্কেলে গাইবেন। প্রিয় যাই যাই বলো না। আচ্ছা, এইবারে সঞ্চারী গাইছি। কেন সরমে বাজিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে, সরমে বাজিল কে জানে। এবারে আভোগ গাইছি। প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। আবার প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। এত আশা সাধ চরণে দোলো না, না না না, প্রিয় যাই যাই বলো না।
প্রিয় যাই যাই বোলো না। আচ্ছা, সঞ্চারী থেকে আরেকবার গাইছি। কেন সরমে বাজিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে, সরমে বাজিল কে জানে। প্রথম প্রণয় ভীরু, প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। এত আশা সাধ চরণে দোলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না। নমস্কার বন্ধু, আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।